এখন লেবু দিয়ে কাঁচা হলুদ, গুঁড়ো হলুদ দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে, মুরগিগুলো খাচ্ছে। এভাবে থিয়ে দেওয়া হয়, ওদের যখন সময় হয় ওরা তখন এসে এসে খায়। কাঁচা হলুদ একটা অ্যান্টিবায়োটিক কাজ করে, আর লেবুটা আপনার ভিটামিন সি, জিঙ্কের একটা কাজ করে। কাঁচা গুঁড়ো হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে দেওয়া হয়েছে, খাচ্ছে। সপ্তাহে 2-3 দিন দেওয়া হয় এভাবে। যে আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম না, ডিমে তা দিচ্ছিল, সেই মুরগির বাচ্চা উঠেছে। এভাবে থাকবে 20 থেকে 25 দিন বা এক মাস মতো রাখবো। মাটিতে এখন ছাড়বো না। খাবার দেওয়া হয়েছে, পানি দেওয়া হচ্ছে, লেবুর পানি, এভাবে থাকবে। আর হাঁসের বাচ্চাগুলোও খাওয়া দাওয়া শেষে সুন্দরভাবে ঘুমিয়ে আছে। ওদের খাওয়া দাওয়া শেষ, এখন রেস্টের টাইম, রেস্ট নিচ্ছে। 10টা বাচ্চা আছে, ওরা খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে আছে। এগুলা নতুন মুরগির ডিম, এগুলা আপনাদের নতুন মুরগিগুলো যেগুলো বড় হয়েছে না, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই মুরগিগুলোর থেকে দুটো মুরগি ডিম পারছে। তো এগুলো পাড়া হয়ে গেলে এগুলো সহ বসাই দেবো বাচ্চার জন্য। হ্যালো ভিউয়ার্স, এই মুরগিগুলার যে আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে নতুন যে কয়টা মুরগি আপনার একই সাইজের 8, 9টা 10টা মতন হয়েছে, সেগুলোর থেকে দুইটা মুরগি ডিম পাড়া শুরু করেছে। এই ডিমগুলো এখন জমাচ্ছি। এই ডিমগুলো যদি ওদের পাড়া হয়ে যায় তারপরে ওদেরকে আমরা বসাই দিব। বসাই দেওয়ার পরে বাচ্চাগুলো ফুটবে। এভাবে আস্তে আস্তে আমাদের এই দেশি মুরগির খামারটাকে ইনক্রিজ করা হবে ইনশাআল্লাহ। তো এই আমাদের এই নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। প্লিজ আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা এই চ্যানেলের প্রাণ। আপনারা যদি না থাকেন আমরা এই ভিডিওটা সার্থকতা আসবে না। সো প্লিজ আপনারা আমাদের পাশে থাকুন। Thank you.